এই জুসটা এক গ্লাস খেলে আপনাদের শরীর, মন, প্রাণ সবই জুড়িয়ে যাবে। এই গরমে সারাদিন রোজা রাখার পর যদি এই জুসটা এক গ্লাস আপনারা খেয়ে নেন, আপনাদের শরীরে সারাদিনের ক্লান্তি ভাবটা একদম পুরোপুরিভাবেই মিটে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. এই জুসটা বানানোর জন্য আমি এখানে চার রকমের বাদাম নিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম আর নিয়েছি আমি আখরোট। আপনাদের কাছে এই চারটে পরিবর্তে যদি যে কোনো একটা থাকে, একটা দিয়ে আপনারা শরবতটা করতে পারবেন। আর যদি বাদাম যদি অ্যাভেলেবেল না থাকে, না দিলেও চলবে। এবার আমি একটা খরমুজা নিয়েছি, দেখুন এই খরমুজাটা ছুরি দিয়ে দুভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এবার মাঝখানের বীজগুলো আমি চামচের সাহায্যে বার করে নেব। যে সকল বন্ধুরা এই পর্যন্ত আমার রেসিপিটা দেখে এলেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। খরমুজার মধ্যে থেকে আমি বীজগুলো বার করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি মাঝখানের পাল্পটা বার করে নিচ্ছি। আপনারা এর খোসাটা ছিলে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটেও নিতে পারেন। আমি আর কাটিনি, এভাবে বার করে নিয়েছি, এটাই আমার কাছে সহজ মনে হলো। এবার আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে বাদামগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি খরমুজার পাল্পটা। খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এবার দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুধ। কিছুই লাগবে না, শুধুমাত্র এই উপকরণেই আপনারা এই জুসটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি ব্লেন্ডারে জারটা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। ব্লেন্ড করা হয়ে গেছে দেখুন। ইফতারে একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। এই শরবতটা একবার খেলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এবার আমি এখানে দেখুন বরফগুলো দিয়ে দিচ্ছি, উপর থেকে গ্লাসে ঢেলে দিচ্ছি জুসটা। দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা লোভনীয় হয়েছে এই জুসটা। আমি উপর থেকে একটু বাদাম ছড়িয়ে দেবো, পেস্তা বাদাম। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে কেউ এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।